দেখো, মেগা সিরিয়াল যখন করেছি তখন সে জিনিসটা অতটা আমি ফেস করিনি, বাট সেখানে এখন অনেক ক্ষেত্রেই শোনা যায় যে আরে ছেলেরা তো একটু বেশি টাকা পাবেই বল, মানে এটা তো আছে। এবং এখানে আমি সিনেমার দিকটা খুব বেশি জানি না, কারণ আমি আমার যেটা প্রাপ্য, আমার যেটা চেয়েছি আমি পাই, এবং সেক্ষেত্রে আমি কখনো ফেস করিনি। বাট হ্যাঁ, ডেফিনেটলি আমি এখন অনেক ক্ষেত্রেই শুনি আরে হিরো বেশি তো পাবেই, এবং সেটা তো বম্বেতে আরো বেশি ভীষণভাবে প্রমিনেন্ট বিষয়টা। তো হ্যাঁ, সেক্ষেত্রে ডেফিনেটলি ইকুয়ালিটির অভাব তো সমাজে রয়েছেই, তাই জন্যই তো এরকম সিনেমা আরো বেশি হওয়া উচিত।
মানুষের একটা কনসেপ্ট আছে যে পুরুষ এবং মহিলা, পুরুষদের একটা কাজ, মহিলাদের একটা কাজ। এই জিনিসটাকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা হয়েছে সিনেমার মধ্যে। এবং প্রত্যেকটি মানুষের যা কাজ, প্রত্যেকটি মানুষ আমাদের সমাজে চারপাশে যত মানুষ আমরা দেখতে পাই, প্রত্যেকটি মানুষ যে যে ধরনের কাজ করেন, প্রত্যেকটি কাজের যে একটা সম্মান আছে, প্রত্যেকটি কাজ যে কাজ, এবং সেইটা করে যে মানুষ মানে নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে পারে, সেটাই হচ্ছে এই সিনেমার মানে মূল বিষয় আর কি।
আর এই ছবিটা শ্যুট হয়ে গেছে গত বছর জানুয়ারি এন্ডে, কিন্তু আমি বরাবরই সমাজের সমস্ত স্তরের মানুষের সঙ্গে মিশি, আমার মিশতে ভালো লাগে। আমি রাস্তাঘাটে হাঁটি, চায়ের দোকানে বসি, গল্প করি, অনেক ধরনের মানুষের সঙ্গে নানান রকমের শেয়ারিং হয় আমার। তাই হাসিকে বুঝতে আমার খুব একটা অসুবিধা হয়নি। বা ছবির গল্পটা এমনই, যে কোনো শ্রেণীর যে কোনো দর্শক, পুরুষ মহিলা নির্বিশেষে, এবং বিশেষ করে মহিলারা, মানে তারা প্রত্যেকটা মহিলারই মনে হবে এটা তো আমারই গল্প দেখছি, এটা তো আমারই গল্প শুনছি।
আমার মনে হয় এই গল্পটা এমন একটা গল্প যেটা আমরা যদি আজ থেকে 15 বছর আগে এই গল্পটা নিয়ে ছবি করতাম, যতটা প্রাসঙ্গিক হতো এখনও ততটাই প্রাসঙ্গিক। এবং আমার মনে হয় না হলেই ভালো হয় যে আগামী 15 বছর পরেই ততটাই প্রাসঙ্গিক থাকবে কিন্তু এই ছবির বিষয়।
আমার মনে হয় প্রাসঙ্গিক থাকবে, কিন্তু আমাদের এই ছবিটা পরিবর্তন করতে সাহায্য করবে। কারণ আমি আমার জীবন দিয়ে দেখেছি, আমার ছেলেকে আমি যেভাবে মানুষ করেছি, সে কিন্তু তার স্ত্রীর সঙ্গে সবকিছু ভাগাভাগি করে নেয়। আমার ছোটবেলায় শুনতাম, প্রায়ই বলা হতো যে মেয়েকে ইন্ডিপেন্ডেন্ট করা হচ্ছে, কিন্তু ছেলেকে কেউ ইন্ডিপেন্ডেন্টলি মানুষ করতো না। এইখানে অনেকেই আছে যাদের ছেলে আছে, তাদের আমি বলছি যে ছেলেকে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীনভাবে মানুষ করুন, যাতে সে একা বাড়িতে থাকলে বউয়ের মুখাপেক্ষী হয়ে না থাকে, সে যেন নিজে কাজ করতে পারে, সে যেন নিজে বাচ্চার দেখভাল করতে পারে। এগুলো শেখান। সংসার চালানো ছেলেদের শেখা দরকার।